খুব মনোযোগ দিয়ে এই উইকেট দেখছিলেন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। পাশেই দাঁড়িয়ে থাকা head coach Phil Simmons wicket দেখে কিছু একটা বার্তা দিলেন। শান্তর আগেই সেই উইকেট দেখে এসেছেন মুশফিকুর রহিম, সাথে নিয়ে গিয়েছিলেন শন টেইট এনামুল হক বিজয়কে। মুশফিক এই মাঠে আগেও খেলেছেন, তাই তো নিজের পরিচিত বা চেনা উইকেটটা হয়তো আগের মতো আছে কিনা সেটাই দেখতে গিয়েছেন মুশফিক। তবে উইকেট দেখে মনে হয়েছে যার পরানাই কিছুটা অবাকই হয়েছেন নাজমুল হোসেন শান্ত। সে ব্যাপারটা নিয়ে আলোচনা চলেছে লম্বা সময়। একবার দুইবার নয়, পুরো উইকেট অন্তত 3-4 বার ঘুরে ঘুরে দেখেছেন নাজমুল হোসেন শান্ত। বারবার উইকেটের উপরে বসে পড়ে উইকেটের চরিত্র বোঝার চেষ্টা করেছেন। মাঝে সময় বাকি মাত্র 48 ঘন্টারও কম। এই কম সময়ে উইকেটের চরিত্র ঠিক কতটা বদলাবে সে ব্যাপারটা নিশ্চয়ই মাথায় রেখে অবাকই হয়েছেন নাজমুল হোসেন শান্ত। দূর থেকে উইকেটের চরিত্র বোঝা অবশ্যই কঠিন, তবে শান্তর দিকে তাকালে একটা ব্যাপার স্পষ্টতই বোঝা গেছে, তিনি উইকেটের চরিত্র দেখে খানিকটা অবাকই হয়েছেন, যে কারণেই বারবার উইকেটগুলো পরখ করে দেখছিলেন। কখনো শান্ত, কখনো হেড কোচ ফিল সিমন্স, আবার কখনো বা সহকারী কোচ সালাউদ্দিন উইকেটে বসে উইকেটের চরিত্র বোঝার চেষ্টা করেছেন। লম্বা সময় ধরে চলেছে এই সেশন। যেন এক রহস্য বেঁধে রেখেছে শ্রীলঙ্কা। দ্বিতীয় টেস্টে খুব স্বাভাবিকভাবেই তারা এই ম্যাচ জিততে চাইবে। বাংলাদেশের বিপক্ষে এই ম্যাচের উইকেটটাও তাই খুব বড় একটা ফ্যাক্টর। উইকেট দেখে সে ব্যাপারটা নিয়ে যেন লম্বা সময় ধরে আলাপ কোনোভাবেই থামছিল না ক্যাপ্টেন আর কোচের। নিশ্চিত করেই বাংলাদেশকে সিদ্ধান্ত নিতে হবে এই উইকেটে বাংলাদেশকে কেমন কম্বিনেশন নিয়ে খেলতে হবে, কোন স্ট্র্যাটেজি দাঁড় করাতে হবে। তাই তো আলোচনা খুব দ্রুতই করতে চেয়েছে টিম ম্যানেজমেন্টের অন্তর্ভুক্ত গুরুত্বপূর্ণ সদস্যরা। মুশফিকুর রহিম উইকেট দেখে সেখানে খানিকটা শ্যাডো করে নিয়েছেন। গলে দুর্দান্ত ফর্মে থাকা মুশফিকুর রহিম নিশ্চিত করেও এই টেস্টেও ভালো করতে চাইবে। এসএসসি শ্রীলঙ্কার লর্ডসের সমান এই দুর্দান্ত আর ঐতিহ্যবাহী এই মাঠে নিশ্চিত করেই পার্থক্য করতে চাইবে বাংলাদেশ। শান্ত যখন মূল উইকেট দেখে কিছুটা অবাক হয়েছেন মনে হয়েছে, তখনই তিনি পাশের উইকেট, অর্থাৎ যেই উইকেটে বাংলাদেশ দলকে অনুশীলনের সুযোগ দেওয়া হয়েছে সেই উইকেট দেখার জন্য কোচের সাথে এগিয়ে গেলেন। নেট দিয়ে ঘিরে রাখা উইকেটের পেছনের অংশটা কিছুটা অবজার্ভ করার পর শান্ত তখন উইকেটের সামনের দিকটাতে এগিয়ে গেলেন। প্রস্তুতি উইকেট আর মূল উইকেট, এ দুই উইকেটের মধ্যে পার্থক্য কতটা সেটাও তো দেখার বিষয়। বাংলাদেশ দল 48 ঘন্টার মতো, অর্থাৎ 2 দিনে দুটা সেশন ব্যাটিং করার সুযোগ পাবে এই উইকেটে। এখানেই বাংলাদেশ দলকে প্রস্তুতি নিতে হবে, ধারণা নিতে হবে কেমন উইকেটে খেলতে হবে শ্রীলঙ্কার বিপক্ষে। টেস্টে প্রতি সেশনে রং বদলায়, ধরন বদলায়, খেলার পরিকল্পনা বদলাতে হয়, তাই তো অনেক আগে থেকেই সেই পরিকল্পনা সেট করতে হয়। উইকেট দেখতে দেখতেই পাশেই ফিল্ডিং দেখে বেশ মজাই পেয়েছেন হেড কোচ ফিল সিমন্স।
দারুণ ফিল্ডিং অ্যাটেম্পটকে নিশ্চিত করেই সাধুবাদ জানিয়েছেন। শ্রীলঙ্কার এসএসসি স্পোর্টস কমপ্লেক্স মাঠ থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।